আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যে টপিকটা পড়বো সেটা হচ্ছে গ্লাইকোসাইডিক বন্ধন কিভাবে তৈরি হয়, এছাড়া ডাইস্যাকারাইড কিভাবে তৈরি হয়। আমরা মেইনলি আজকে সেলোবায়োজ এবং মল্টোজের স্ট্রাকচারটা শিখব। তো আসো শুরু করি। ফার্স্টেই এখানে গ্লাইকোসাইডিক বন্ধনের একটা সংজ্ঞা দেওয়া আছে। সংজ্ঞাটা যদি খেয়াল করে দেখো কি বলা আছে, দুই অণু মনোস্যাকারাইডের মধ্যে ঘনীভবন বিক্রিয়ার ফলে দুটো হাইড্রোক্সিল মূলক থেকে এক অণু পানি অপসারিত হয়ে ডাইস্যাকারাইড উৎপন্ন হয়। উৎপন্ন ডাইস্যাকারাইড অণুতে উভয় মনোস্যাকারাইডের কার্বন অক্সিজেন কার্বন নতুন বন্ধন সৃষ্টি করে। সৃষ্ট বন্ধনকে কি বলা হয় ভাইয়া? গ্লাইকোসাইডিক বন্ধন বলা হয়। আচ্ছা, সো এই বিষয়টা কি বা সংজ্ঞাটা দ্বারা যদি কিছুই না বুঝে থাকো, আসো একটু পরে আমি যখন স্ট্রাকচারটা আঁকাবো তখন ইজিলি বুঝতে পারবা। তাহলে আমরা প্রথমে যে স্ট্রাকচারটা পড়বো সেটা হচ্ছে সেলোবায়োজের গঠন। তো নতুন একটি স্লাইড নিয়ে নিই। সেলোবায়োজ কিভাবে গঠিত হয় নিশ্চয়ই তোমরা জানো। সেলোবায়োজ গঠিত হয় সেলোবায়োজ। তো গত ভিডিওতেই বলেছিলাম এখানে নামের মধ্যে আছে সেলো, সেলো মানে ছেলে আর ছেলে মানে হচ্ছে বিটা, বেটা। অর্থাৎ সেলোবায়োজ গঠিত হয় বিটা ডি গ্লুকোজ দ্বারা। Beta D glucose plus beta D glucose, beta D glucose. তার মানে কি এখানে দুইটা বিটা ডি গ্লুকোজ লাগবে। আর আশা করি তোমরা বিটা ডি গ্লুকোজ আঁকাইতে পারো এখন। তো দুইটা বিটা ডি গ্লুকোজ আঁকাই আমরা। তাহলে গ্লুকোজের যে রিং স্ট্রাকচারটা সেটা এখন তোমাদের কাজে লাগবে, আমরা গত ভিডিওগুলোতে শিখেছি। তো যদি তোমরা কেউ না শিখে থাকো রিং স্ট্রাকচারটার ভিডিওটা আগে তোমরা দেখবা, তাইলেই ভিডিওটা এমনিতেই বুঝতে পারবা। ওকে, সো এই হচ্ছে একটা পাইরান নামক যৌগ, এবং এইখানে এক নাম্বার কার্বন হচ্ছে এটা, এক নাম্বার কার্বন হচ্ছে এটা। তাহলে এক নাম্বার কার্বনে আমরা যদি বিটা ডি গ্লুকোজ বানাতে চাই ভাইয়া, আমরা যদি চাই যে বিটা ডি গ্লুকোজ বানাবো, বিটা ডি গ্লুকোজ বানাবো, সো এক নাম্বার কার্বনে আমাদের কি করতে হবে? তোমরা নিশ্চয়ই জানো যে এক নাম্বার কার্বনে হাইড্রোক্সিল মূলকটা যদি ওপরের দিকে থাকে তখনই সেটাকে বলা হয় বিটা ডি গ্লুকোজ, তাই না? সো এখানে হাইড্রোক্সিল মূলকটা কোথায় আছে? এখানে হাইড্রোক্সিল মূলকটা থাকবে ওপরের দিকে, এই যে। তাহলে এইখানে হাইড্রোজেনটা কোথায় থাকবে? তাহলে হাইড্রোজেনটা নিচে থাকবে। আর দুই নাম্বার কার্বনে তো হাইড্রোজেনটা হাইয়ে থাকে, আছে হাইড্রোজেন, এইখানে আছে হাইড্রোক্সিল, এইখানে আছে হাইড্রোজেন, এইখানে আবার হাইড্রোক্সিল, এইখানে হাইড্রোক্সিল, ওপরে আবার হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন এবং উপরে তো আমরা জানি সিএইচ টু ওএইচ, এটা ফিক্সড। ওকে, এটা হচ্ছে ছয় নাম্বার কার্বন। তাহলে দেখো এটা হচ্ছে এক নাম্বার কার্বন, এবং এইরকম গ্লুকোজ আমি আরো একটা আঁকাই, এরকম আরো একটা গ্লুকোজ আমি আঁকাই, beta D glucose. So copy করে জাস্ট পেস্ট করে দিই, তাইলে তো হয়ে যাবে। আচ্ছা, তাহলে দেখো আমরা আরো একটা গ্লুকোজ পেয়ে গেলাম।
এখানে আরো একটা গ্লুকোজ আমরা অলরেডি পেয়ে গেছি। ওকে, তাহলে এইটা হচ্ছে আরো একটা বিটা ডি গ্লুকোজ। ঠিক আছে, তো আমরা একটু ছোট করে নিই, হ্যাঁ, কারণ আমাদের আরো একবার এই বিষয়টা আঁকাইতে হবে। আমরা একটু এই টোটাল বিষয়টা একটু ছোট করে নিই। ঠিক আছে, ওকে। তাহলে এইবার একটু খেয়াল করে দেখো ভাইয়া, এখানে এক নম্বর কার্বন এটা, এটা হচ্ছে দুই নম্বর কার্বন, এটা হচ্ছে তিন নম্বর কার্বন, এটা হচ্ছে চার নম্বর কার্বন, এটা হচ্ছে পাঁচ নম্বর কার্বন এবং এটা তো ছয় নম্বর কার্বন আছে। তাহলে দুইটা হচ্ছে বিটা ডি গ্লুকোজ। এখন যখন দুইটা বিটা ডি গ্লুকোজ কাছাকাছি আসে, এই যে এখানে যে এক নম্বর কার্বনটা আছে প্রথম প্রথম মনোস্যাকারাইডের বা প্রথম গ্লুকোজে যেটা হচ্ছে এক নম্বর কার্বন এবং দ্বিতীয় গ্লুকোজে যেটা চার নম্বর কার্বন, এই দুইটা কার্বনের মধ্যে যে হাইড্রোক্সিল মূলকটা আছে তাদের মধ্যে বন্ধনটা হয়। তাহলে এখানে দেখো তো হাইড্রোক্সিল মূলক কোনটা, এই যে এইখানে হচ্ছে হাইড্রোক্সিল মূলক, এবং এই চার নম্বর কার্বনে হাইড্রোক্সিল মূলক কোনটা, এই যে এইটা। তাহলে এই জায়গাটা থেকে, এই যে এই জায়গাটা থেকে একটা পানির অণু বের হয়ে যাবে।
তাহলে ভাইয়া এই যে এই দুইটা হাইড্রোক্সিল থেকে এক অণু পানি বের হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমি এই পুরো বিষয়টাকে আরও একবার কপি করে ফেলি, আরও একবার কপি করে ফেলি, তারপরে আমি চিত্রটা আঁকাই। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, কপি হয়ে গেল। এইবার দেখো ঘটনাটা কি ঘটতেছে, এইবার তোমরা বুঝতে পারবা। ঠিক আছে, তাহলে ভাইয়া এইখানে যে ঘটনাটা ঘটবে, এবার এইখানে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে এই যে এই দুই জায়গা থেকে এখন এক অণু পানি বের হয়ে যাবে। এই যে দেখো এখান থেকে এক অণু পানি বের হয়ে যাবে, এই জায়গাটা থেকে এক অণু পানি বের হয়ে গেল। এখন পানি যদি বের হয়ে যায়, এইখানে তো পানি মানে কি দুইটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন। এখানে এখানে দুইটা হাইড্রোজেন মানে কি, এই যে একটা হাইড্রোজেন, এই যে একটা হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন বের হয়ে গেল আর একটা অক্সিজেন বের হয়ে যাবে। তার মানে কি এখানে থাকে শুধু একটা মাত্র অক্সিজেন, তাই না? তাহলে এই দুইটার মাঝখানে থাকে শুধুমাত্র একটা অক্সিজেন। তাহলে এই যে এই বন্ডটা এবং এই বন্ডটা, এই দুটার মাঝখানে থাকে শুধুমাত্র একটা অক্সিজেন। তাহলে এই অক্সিজেনের সাথে এই দুইটা কার্বন বন্ড করে এবার যুক্ত থাকবে। আশা করি বুঝতে পেরেছো ভাইয়া। তাহলে এইখানে বন্ডটা হচ্ছে কার মধ্যে, এই যে এই হাইড্রোক্সিলটা আর এই হাইড্রোক্সিলটা, এই দুই জায়গা থেকে এখনো পানি বের হয়ে যাবে। আর যদি এখনো পানি বের হয়ে যায় তাহলে এখানে থাকে কি শুধুমাত্র একটা অক্সিজেন। তাহলে এই যে এইটাই হচ্ছে সেই কার্বন অক্সিজেন কার্বন বন্ড।
এবং এই বন্ডটাকে বলা হচ্ছে এই বন্ডটাকে বলা হচ্ছে গ্লাইকোসাইডিক বন্ধন বা গ্লাইকোসাইডিক বন্ড। ঠিক আছে, তাহলে এইখানে যে গ্লাইকোসাইডিক বন্ডটা তৈরি হলো সেটা কি বলতো ভাইয়া? এটা হচ্ছে বিটা ডি গ্লুকোজে তৈরি হয়েছে এবং কত কত কার্বনের মধ্যে, এক নাম্বার কার্বন এবং চার নাম্বার কার্বনের মধ্যে। এই কারণে এইটাকে আমরা বলতে পারি beta one one four glycosidic বন্ধন। এটাকে বলা হয় বিটা ওয়ান ফোর গ্লাইকোসাইডিক বন্ধন বন্ধন। আশা করি বুঝতে পেরেছো ভাইয়ারা। ওকে, তাহলে সেলোবায়োজের গঠনটা আমরা পড়ে ফেললাম। তাহলে চিত্রটা দেখো, চিত্রটা দেখলেও বুঝতে পারবা। এই যে দেখো, এখানে বিটা ডি গ্লুকোজ আমরা নিছি দুইটা, সো বিটা ডি গ্লুকোজ, আচ্ছা বিটা ডি গ্লুকোজ নেওয়ার কারণে এই যে বিটা ডি গ্লুকোজ মানে কি, এক নাম্বার কার্বনে দুইটাই দুই হাইড্রোক্সিলই ওপরের দিকে আছে, তাহলে একের সাথে চার নাম্বার কার্বনের বন্ড হবে, তার মানে কি এই হাইড্রোক্সিল আর এই হাইড্রোক্সিলের মধ্যে দিয়ে এইখান থেকে এক অণু পানি বের হয়ে যাবে। ঠিক আছে, এক অণু পানি বের হয়ে গেলে এখানে থাকলো কি শুধুমাত্র অক্সিজেন থাকলো, এবং এটাকে বলা হচ্ছে বিটা ওয়ান ফোর লিঙ্কেজ, তাই না ভাইয়া? আচ্ছা, এখন সেলো সেলোবায়োজ দ্বারা কি গঠিত হয়? সেলোবায়োজ এক সময় সেলুলোজ তৈরি হয়, তার মানে কি সেলুলোজের গাঠনিক উপাদান, এই কথাটা আমি বলতে পারি। তাহলে এটা হচ্ছে সেলুলোজের গাঠনিক উপাদান, তাই কোষ প্রাচীরের একটি গাঠনিক উপাদান হিসেবে কাজ করে। তাহলে এই সেলোবায়োজটা কিসের গাঠনিক উপাদান বলতো ভাইয়া? কোষ প্রাচীর, কোষ প্রাচীরের গাঠনিক উপাদান। এবং এটাকে, এটা কিন্তু বিজারণ ক্ষমতা সম্পন্ন। আমরা বিজারণ ক্ষমতা সম্পন্ন রিডিউসিং সুগার পড়ার সময় দেখেছি যে সুক্রোজ বাদে বাকি যা যা আছে সবাই কিন্তু বিজারণ ক্ষমতা সম্পন্ন। আচ্ছা, এবং এখানে বিটা ওয়ান ফোর গ্লাইকোসাইডিক বন্ধনও দেখা যায়। তাহলে সবকিছু আমরা বুঝলাম। তাহলে আশা করি গ্লাইকোসাইডিক বন্ধনটা কি, এই সংজ্ঞাটাও আশা করি এখন বুঝতে পেরেছো। কার্বন অক্সিজেন কার্বন যে নতুন বন্ডটা তৈরি হয় এটা হচ্ছে গ্লাইকোসাইডিক বন্ধন। এবার আসো মল্টোজটা আমরা দেখব। সো মল্টোজ কিভাবে গঠিত হয়? মল্টোজ গঠিত হয় মল্টোজ গঠিত হয় alpha D glucose glucose plus alpha D glucose, এই দুইটা মিলে, তাই না? Alpha D glucose. তো দুইটা আলফা ডি গ্লুকোজ এখন নিতে হবে। সো দুইটা আলফা ডি গ্লুকোজ যদি আমি নিই, carbon carbon oxygen carbon carbon carbon. আচ্ছা, তাহলে এখানে আলফা মানে কি, নিচে থাকবে হাইড্রোক্সিল, ওপরে থাকবে হাইড্রোজেন। আচ্ছা, এরপরে হাইড্রোজেন তো এখানে দুই নম্বর কার্বনে হাইয়ে থাকে, নিচে থাকে হাইড্রোক্সিল, এখানে আবার উল্টা হাইড্রোক্সিলটা উপরে, নিচে থাকে হাইড্রোজেন, এইখানে আবার হাইড্রোক্সিলটা নিচে, হাইড্রোজেনটা উপরে, এখানে হাইড্রোজেন এবং C H two O H. আচ্ছা, তাহলে এটা হলো। এরকম আরও একটা আলফা ডি গ্লুকোজ আমার নিতে হবে, এটা হচ্ছে একটা আলফা ডি গ্লুকোজ, এরকম আরেকটা নিতে হবে, সরি আরও একটা আলফা ডি গ্লুকোজ নিলাম। ওকে, আচ্ছা এইবার যদি একটু খেয়াল করে দেখো ভাইয়া, এখানে আলফা ডি গ্লুকোজ দুইটাই হচ্ছে আলফা ডি, দুইটা হচ্ছে আলফা ডি। এখন এক নাম্বার আর চার নাম্বার থেকেই তো হাইড্রোজেনটা পানিটা বের হবে, তাই না? তাহলে এইখানে প্রথম যে গ্লুকোজটা সেটার এক নাম্বার কার্বন হচ্ছে এইটা, এবং দ্বিতীয় যে গ্লুকোজটা সেটা চার নাম্বার কার্বনটা হচ্ছে এইটা। তাহলে এক আর চার যখন কাছাকাছি আসবে সেই সময়ে এই যে দেখো এখানে যে এখানে যে হাইড্রোক্সিল মূলক দুইটা আছে, এইখান থেকে একটা হাইড্রোজেন যাবে এবং এখান থেকে একটা হাইড্রোক্সিল মূলক, এই দুইটা মিলে এখনো পানি সেইখান থেকে বের হয়ে যাবে। তাহলে যদি এখনো পানি বের হয়ে যায় তাহলে নতুন যে যৌগটা সৃষ্টি হবে সেটা কি? খুবই সিম্পল কথা, যেহেতু আমরা সেলোবায়োজ পড়ে ফেলছি এখন এইসব তোমাদের কাছে ডাল ভাত হয়ে হয়ে যাবে, ঠিক আছে? এটা ইজিলি এমনিতেই পারবা। ওকে, তাহলে কপি করে নিলাম। এই বিষয়টা তোমাদের কাছে এখন ডাল ভাত আশা করি, ঠিক আছে? তাহলে দেখো ভাইয়া এইখান থেকে যে ঘটনা, যে বিষয়টা তৈরি হবে সেটা হচ্ছে এই যে চার নাম্বার ওয়ান ফোর এই জায়গাটা থেকে এই জায়গাটা থেকে হাইড্রোক্সিল মূলকটা থেকে পানি বের হয়ে যাবে। তাহলে এখানে থাকলো কি? শুধুমাত্র অক্সিজেন, এবং এই অক্সিজেনের সাথে কার্বন অক্সিজেন কার্বন বন্ড তৈরি হয়। আর এই বন্ডটাকেই আমরা বলতে পারবো one four one four alpha one four, যেহেতু alpha D glucose alpha one four glycosidic বন্ধন, গ্লাইকোসাইডিক বন্ধন। আর এই ওয়ান ফোর গ্লাইকোসাইডিক বন্ধনের মাধ্যমে যে যৌগটা তৈরি হইল এই যৌগটাকে বলা হচ্ছে মল্টোজ, তাই না ভাইয়া? তাহলে এই যৌগটাকে কি বলা হয়? এই যৌগটাকে বলা হচ্ছে মল্টোজ, সিম্পল কথা, ঠিক আছে। তাহলে মল্টোজ সম্পর্কে আর কোনো ইনফরমেশন দেয়া আছে কিনা সেটা একটু দেখো। আচ্ছা, এই যে এটা হচ্ছে মল্টোজ, এবং এইখান থেকে কিছু এক্সট্রা ইনফরমেশন জানতে হবে। যেমন মল্টোজ, অনেকগুলো মল্টোজ একসাথে যুক্ত হলে কি তৈরি হয়? স্টার্চ। তাহলে স্টার্চের গাঠনিক উপাদান হিসেবে কাজ করে যদি বলা হয় কোনটা হয়, আলফা ডি গ্লুকোজ দিবা, অথবা যদি অপশানে মল্টোজ থাকে মল্টোজও হবে, ঠিক আছে ভাইয়া। এছাড়াও এটা কি করে? বিয়ার তৈরির বার্নি বার্নির মল্টিং কাজে, ঠিক আছে। তাহলে বিয়ার তৈরির বার্নিং মল্টিং কাজে মল্টোজ ব্যবহৃত হয়। এবং কোটি কোটি পার্সেন্ট গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে মল্টোজ এটা আংশিক রিডিউসিং সুগার, বুঝতে বুঝছো বিষয়টা? তাহলে এটাকে কি বলা হচ্ছে? আংশিক রিডিউসিং সুগার। এটা কোটি কোটি পার্সেন্ট ইম্পর্ট্যান্ট। কয়টা স্টার দিবা?
কয়টা স্টার দিবা? অনেকগুলো স্টার দাও, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, এবং এখানে যে বন্ধনটা সেটা কি one four alpha one four glycosidic বন্ধন, এছাড়া আলফা ডি গ্লুকোজ আলফা D glucose. তাহলে এই হচ্ছে মল্টোজের গঠন। তাহলে পরের ক্লাসে আমরা আরও বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে সুক্রোজকে কেন রিডিউসিং সুগার বলা হচ্ছে না, সেই বিষয়টা সম্পর্কে আমরা জানবো, কারণ এগুলো তো রিডিউসিং সুগার আমরা দেখলাম। সুক্রোজকে কেন রিডিউসিং সুগার বলা হয় না এবং সুক্রোজের গঠনটাও দেখব। ওকে, সো আজকের ক্লাসটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।